হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। জয়ী চোখের অপারেশনের দায়িত্ব এবার নিজের কাঁধে তুলে নিল দীপা। অর্থাৎ শাক্য দীপাকে জানিয়েছে সামনেই জয়ীর চোখের অপারেশন, অর্থাৎ শাক্য দীপাকে বলেছে জয়ীর চোখের অপারেশন হবে এবার, আর জয়ী এবার চোখে দেখতে পাবে, ডক্টর জানিয়েছে। দীপা খুব খুশি হয়েছে। তবে শাক্য জয়ীকে নিয়ে ডক্টরের কাছে গিয়ে যে জানতে পারবে 15 লক্ষ টাকার প্রয়োজন, সেটাই স্পষ্ট প্রমোতে। অন্যদিকে প্রমোতে এটাও স্পষ্ট যে জয়ী ডক্টরের কাছে গিয়ে জানতে পারছে যে অলি তার বোন হিংসুকুটি আর অলির বাবা ডক্টর সূর্য সেনগুপ্ত, অর্থাৎ তার বাবা। মা কোথায় বলে চিৎকার করলেও নিজের আসল পরিচয়টা কিন্তু সূর্য এবং সোনা দুজনকে দেয়নি জয়ী। অন্যদিকে শাক্য এবং দীপা দুজনেই ওখানে হাজির হয়েছে। যেহেতু জয়ীর চোখের অপারেশন এবং হসপিটালেই মুখোমুখি হয়েছে সূর্য, সোনা, রূপা, দীপা, তাই প্রশ্ন উঠছে যে এবার কি মাকে চিনতে পারবে রূপা? তবে কি এবার চিনতে পেরে মায়ের পাশে দাঁড়িয়ে মায়ের অধিকার আদায় করতে বাবার সম্মুখে দাঁড়াবে রূপা, নাকি অভিমান করে বাবা আর বোনকে শিক্ষা দেওয়ার জন্য মায়ের সাথে শাক্যর বিয়ে দিতে চাইবে রূপা? ঠিক কি ঘটতে চলেছে এক্ষেত্রে? দৃষ্টি ফিরে পাওয়ার পর, অর্থাৎ রূপা মাকে চিনতে পারার পর মায়ের পাশে দাঁড়াবে মায়ের অধিকারের জন্য, সেটা স্পষ্ট। কারণ দীপা এতদিন ধরে অপমানিত হয়েছে, দীপা এতদিন ধরে তার সম্মান পায়নি, দীপাকে কষ্টই দিয়ে গেছে সূর্য, আবার কষ্ট দিয়ে গেছে তার সন্তান সোনা। তাই মায়ের কষ্টের জবাব তো বাবা আর বোনের কাছে চাইবেই রূপা। রূপার দৃষ্টি ফিরে পেয়ে মায়ের অধিকার আদায় করতে বাবার সম্মুখে গিয়ে দাঁড়াবে। তবে তার মানে এটা নয় যে মা আর বাবাকে এক করে দেবে, কারণ সূর্য এমন অনেক কিছুই করেছে দীপার সাথে যাতে সূর্যকে ক্ষমা করা যায় না। এই যেমন ধরুন, সূর্য সন্তানের কথা ভেবেছে, তবে স্ত্রীর কথা ভাবেনি। এমনকি স্ত্রীর সব চিহ্ন জীবন থেকে মুছে ফেলে দিয়েছে শুধু সন্তানের কথা ভেবে। এই বিষয়টা নিয়ে রূপা যথেষ্ট অভিমান রয়েছে বাবার প্রতি। রূপা অনেকবার ছোটবেলায় হারিয়ে যাওয়ার পর রূপা অনেকবার তার মায়ের খোঁজ করতে এবং সেনগুপ্ত পরিবারে, সেনগুপ্ত বাড়িতে গেছে, কিন্তু রূপা বুঝতে পেরেছে তার মায়ের সব চিহ্ন বাবা, বোন, সেনগুপ্ত বাড়ির সবাই মুছে ফেলে দিতে চাইছে। তাই সেই কাজের জবাব তো সূর্যকে দিতেই হবে, সূর্যর কাছে জবাব চাইবে রূপা। তবে তার মানে এটা নয় যে সাক্ষ্যর সাথে মায়ের বিয়ে দিতে চাইবে। এটা হয়তো যখন রূপা ছোট ছিল তখন আমরা দেখেছি যে অর্জুনের সাথে রূপা তার মায়ের বিয়ে দিতে চাইছে, অর্জুনকে অর্জুন ড্যাডি বানাতে চাইছে, কিন্তু তার মানে এটা নয় যে এত বড় হওয়ার পরেও রূপা এখন মায়ের বিয়ে দিতে চাইবে সাক্ষ্যর সাথে। দীপা এবং সূর্য দুজনেরই একটা ব্যক্তিগত জীবন আছে। কখনো নিজের ইচ্ছা মতো সোনা তার বাবার সাথে চারুর বিয়ে দিতে চাইবে, আর কখনো বা রূপা তার মায়ের বিয়ে দিতে চাইবে অন্য কারোর সাথে। এটা একেবারেই যুক্তিযুক্ত নয়। দেখার বিষয় রূপা ঠিক কিভাবে মায়ের অধিকার আদায় করতে বাবার সম্মুখে দাঁড়াচ্ছে, জবাব চাইছে বোন এবং বাবার কাছে। তবে এর মধ্যে একটা বিষয় স্পষ্ট যে দুর্দান্ত কোনো ভিলেনকে আমরা হয়তো দেখতে পাবো। অর্থাৎ চারু যখন রেস্টুরেন্টে ছিল তখন আমরা দেখেছি যে চারুর কেউ ছবি তুলছিল, আর এই ধরনের কাজ সাধারণত মিশকাই করে থাকে। তাই এখানে আবার মিশকাকে দেখা যাচ্ছে কিনা, মিশকা আবার চক্রান্ত করছে কিনা, দৃষ্টি ফিরে পেয়ে রূপা মাকে চিনতে পারছে নাকি দীপা আবার মিশকার কবলে পড়ছে, সেটাই দেখার বিষয়। ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই জানতো যে দৃষ্টি ফিরতেই যেন মাকে চিনতে পেরে মায়ের অধিকার আদায় করতে বাবা এবং বোনের সম্মুখে রুদ্রমূর্তিতে দাঁড়ায় রূপা, comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।